হলো মোহাম্মদ কামরুল হাসান, পিতা মোহাম্মদ নোয়াব মিয়া। রাত্রে আড়াইটার দিকে তারা আইসে, আনার পরে দশ বারো জন একদম দরজা আছে না, দশ জন মিললে দরজাটা একদম লাঠির লগে দরজাটা খুলে গেছে। খুললে তারপরে আমরা এখন আমার গলা ছুরি দিয়েছে, ছুরি দিলে মানে দশজন পুরো ঘর ঘর ঢুকিয়েছে আর দুজন নেই। তারপরে এনে ইয়া আমার দশ ধরিয়া আমার কাছে শিখলে আমি সিলেন সিলেন দিছি রে, আবার আমার মায়ের চুলে গেছে, আমার এন দিয়ে মার দিছে, এন দিয়ে মার দিছে, লাথি দিছে। তারপরে আমার বাঁধছে, দুইবার তিনবার করে বাঁধছে। বাঁধার পরে আমি বান খুলছি, বান খোলানোর পরে তারপর আবার বাঁধছে, আবার বান খুলে আবার বাঁধছে, বাঁধার পরে আবার কথা শুনে করে গুলি করে মারিলাম। আমি সিলেনি বন্ধ হয়ে সিলেনি, আবার আমার বাইরে এসে রুম থেকে সিলে দিছি। আনার পরে এবার গেল আমার বাইরে ধরে লেছি, দুইটা আবার আমার আমার রুমে ঢুকেছি, রুমে ঢুকেছি, ঢুকাইয়া কোনো কোনো সাউন্ড নাই, চুপ একদম। তারপর আমার বাইরে ঢুকানোর পরে তারপরে আমার বাইরের রুমও গেছে, আমার ইয়া ছোটো ভাইয়ের বউ দরজা বাড়ি গেলে তারা দিকে বাড়ি দিলে তারা রুমও এবং লাঠির লোকে ভাঙ্গিয়া সবাই মিলে ভাঙ্গিয়া বড় ঢুকে বড় ঢুকিয়া স্বর্ণ গয়না যা আছে টাকা পয়সা সব কিছু নিয়ে গেছে। কি এসে মনে করেন ইয়া আমার ভাই নিয়েছে সাড়ে তিন লাখ টাকা, আর আমার ভাইয়ের স্বর্ণ নিয়েছে এক ভরি, আমার নিয়েছে এক লাখ চল্লিশ হাজার, স্বর্ণ নিয়েছে এক ভরি। ভাঙ্গে মনি বলতে হ্যাঁ এই আলমারি আমরা থেকে জিম্মি করে আমরা ভাঙ্গে লেছেন আমার এমনি মারাটা না, শুধু আমারই বেশি মারছে, আমি যে চিলেছি এমনি মুখোশ করা ছিল। হ্যাঁ এটা মানে আমি বলতে পারি না তারা কোন এলাকার, মানে দেখছি বাইকটা বাইকটা কালো কালো এবং লুঙ্গি হইতে পাইছে আর ইয়া উদাম গায়ে ইয়া মুখোশ আছে। আমার সামনে গেছে এমনি মানে ওই আমার বাইরে ধরানোর পরে এরপরে আবার হে ভাইয়া সিকিউরিটি না হে ভাইয়া আবার ঘর থেকে আসছে, আমার পরে তারা দেখি আবার ভাইয়া আবার ঘর ঢুকে গেছে, ঘর ঢুকে গেছে রে সে এই ভাইয়া ডাক দিছি, ভাই তাড়াতাড়ি উঠে, আমরা ফার্স্ট ভাই কিন্তু এখানে আছি, ঠিক আছে নি ভাই তাড়াতাড়ি উঠেন, তাড়াতাড়ি উঠেন, এই ডাকাইতেছি ডাকাইতেছি। এবার হঠাৎ উঠছে, উঠানোর পরে তারা দরজা দুজনে স্বামী স্ত্রী দুজনের বাড়ি দিয়া এমনি বাড়ি দিয়েছে, হিটকে হিটকে লাগাইছে, তারা দুজন আছিল, দুজন আবার ঠেলার লগে তারা দুজন হালাই দিছে, দরজা দরজা ভেঙে আবার ঢুকিয়ে তারা থেকে আবার এই স্বর্ণগয়না এনে টান দিয়ে লইলেছি, লইয়া তারপরে আমার ভাইয়ে আর আমার ভাবি বড় ভাইয়া ভাবি তারা হেন ইয়া বারান্দাত গেছে, বারান্দাত যাইয়া তাহলে একবার ডাকা দিছে রে, ডাকা দিছে রে, এটা বনে তারপর উটানুটি বলতেছে কয় বাড়ি তো বাড়ি বাড়ি তো গ্রিল কাটতেছে, বাড়ি যাবো তারা তারপর দৌড় লেগেছে। আমরা দাবি হচ্ছে এরা আমরা সুষ্ঠু বিচার চাই।
দুইটা তিরিশ মিনিট আমার বাইরে বাবির ধরছে, সিকুর দিচ্ছে, সিকুর ধরার সাথে আমি দাঁড়াই দৌড় সরে আসছি, আইসিয়া দেখি জিনিস জিনিস খুলে লেতে আছে সব কইয়া বাইন্দা সেদিকে ফালাই দিছি। পরে দিয়ে বাইরে লাত্তি মুষ্টা দেওয়া শুরু করে দিছে, আমারও দেওয়া শুরু করে দিছে। তারপর বাইরের থেকে নিচ্ছে টোটাল বাড়ির থেকে নিচ্ছে আপনার দুই ভরি স্বর্ণ আর চার লাখ পঞ্চাশ হাজার টাকা। সবাই ছিল আপনার উদাম, তারপরে মাস্ক পরা ছিল, মুখোশ পরা ছিল, কাউকে চেনা যায়নি। তো এক একজনের হাতে ছিল এক একটা করে চেনি আর একটা করে আপনার লম্বা ছুরি, গুলি ছিল, গুলি করে দিব, তার কয় পিস্তল কয় সাথে যদি তারা তাই কিছু কইলে তারা গুলি করে দেয়, গুলি করে দেয়।
পিস্তল পিস্তল ছিল।
করছি যেন এটা গুরুতরভাবে পদক্ষেপ নেয় প্রশাসন।